শেখ হাসিনার পুরো শাসনকালকে ভারতের স্বার্থ রক্ষার প্রকল্প বলে আখ্যায়িত করেছেন বদরুদ্দিন ওমর। তার মতে এই শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল ভারতের নীল নকশায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে জবানবন্দিতে তিনি বলেন, দলটির কার্যক্রম দেশের রাজনীতি, অর্থনীতি আর সংস্কৃতির বিরুদ্ধে।
দর্শক, গতকালকে আলোচনা করেছিলাম আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে বড় মিছিলে রূপান্তরিত হচ্ছে তাদের কর্মকাণ্ড। একের পর এক আমরা দেখছি। গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিল সরকারের নতুন করে টনক নাড়িয়েছে। সেই ভিডিওতেই আমরা বলেছিলাম যে সরকার খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাওয়ার কথা। এরকম ঘটনা যখন হচ্ছে সংসদ ভবনের এলাকায় চরম সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে, প্রধান উপদেষ্টার বাসভবন, বঙ্গভবন, এরপরেই তো সংসদ ভবনে নিরাপত্তা থাকে।
ডক্টর ইউনূস সাহেব বাবাজি, যদি দেশ না চালাইতে পারেন সোজা টিকিট কাইটে আপনি পাকিস্তান চলে যান। আপনার কিন্তু আমেরিকাও জায়গা, আপনার আপনার না লোকের আমেরিকাও জায়গা নাই।
সব জাস্টিসদেরকে প্রতিহত করতে হবে। আমরা কোনো ভয় করি না। যদি কোনো বিপদ আসে, যদি কোনো শহীদ হয়, আমি আগে হবো ঢাকা শহর থেকে। আপনারা কোনো ভয় পাইবেন না। দেশের মুক্তিযোদ্ধাদের কোনো দাম নেই।
শেখ হাসিনা নামতে পর্যন্ত মাংস মাছ চোখকে দেই না বাবা, আমরা গরিব মানুষ। আমাকে গরিব মানুষ সত্তর টাকা আশি টাকা কেজি আমরা চাল খাইতে পারুম? আমাকে আগের সরকার চাই, সেই সরকারই আমাকে ভালো খাওয়াইছে।
বিষয়টা হয়ে যায় অনেকটা আদার ব্যাপারী হইয়া জাহাজের খবর রাখা। দেশ থেকে অনেক দূরে থাকি, তারপরে দেশকে নিয়ে প্রতিনিয়ত কনসার্ন করি, কন্টেন্ট তৈরি করি, কথা বলি, কারোর পক্ষে যায় কারোর বিপক্ষে যায়। বাট সবকিছুর পিছনে বাংলাদেশ কি স্থিতিশীল, শান্ত, নিরাপদ এবং কি সামনের দিকে অগ্রসর হচ্ছে, এভাবেই কিন্তু আসলে দেখতে চাই যারা আমরা দেশ থেকে অনেক দূরে থাকি, বিশেষ করে প্রবাসীরা, বিশেষ করে আমরা যারা দেশে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছি। সো আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল থাকুক, আমাদের বিনিয়োগ সুরক্ষিত থাকুক, পরিবার নিরাপদে থাকুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
শেখ হাসিনার পুরো শাসনকালকে ভারতের স্বার্থ রক্ষার প্রকল্প বলে আখ্যায়িত করেছেন বদরুদ্দিন ওমর। তার মতে এই শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল ভারতের নীল নকশায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে জবানবন্দিতে তিনি বলেন, দলটির কার্যক্রম দেশের রাজনীতি, অর্থনীতি আর সংস্কৃতির বিরুদ্ধে। শেখ হাসিনার মামলায় দ্বিতীয় সাক্ষী ছিলেন লেখক ও গবেষক বদরুদ্দিন ওমর। মৃত্যুর আগে ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দিতে এসব মন্তব্য করেন তিনি। প্রসিকিউশন বলছে, তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দি সাক্ষ্য হিসেবে দাখিল করার আইন রয়েছে, নজিরও রয়েছে।
মৃত্যুর আগে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে চেয়েছিলেন বুদ্ধিজীবী লেখক রাজনীতিক বদরুদ্দিন উমর। ছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার দ্বিতীয় সাক্ষী। এবছরের চোদ্দই ফেব্রুয়ারি তদন্ত কর্মকর্তার কাছে জবানবন্দিও দিয়েছিলেন তিনি। এতদিন তার সুস্থতার অপেক্ষায় ছিল প্রসিকিউশন। রোববার হঠাৎ মারা যান বদরুদ্দিন উমর। তদন্ত কর্মকর্তার কাছে দেয়া বদরুদ্দিন ওমরের জবানবন্দি এসেছে যমুনা টেলিভিশনের হাতে, যেখানে চব্বিশের গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পতনকে সর্বগ্রাসী ভাঙন হিসেবে উল্লেখ করেন তিনি। বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে স্বৈরাচার পতন হলেও এভাবে সংগঠিত দলীয় পলায়ন আর কোথাও দেখা যায়নি। এ সময় তার জবানবন্দিতে উঠে আসে শেখ হাসিনার ভারত প্রেম আর ভারত নির্ভরশীলতার কথাও। বদরুদ্দিন ওমরের মতে, মুসলিম লীগের পতনের মতোই এবারে গণঅভ্যুত্থান আওয়ামী লীগের জন্য একটি চূড়ান্ত রাজনৈতিক পরিণতি তৈরি করেছে। ভারতের সহায়তায় তারা কিছু অন্তর্ঘাতমূলক তৎপরতা চালালেও জাতীয় রাজনৈতিক দল হিসেবে তাদের পুনরুত্থান অসম্ভব। জবানবন্দিতে আরো বলেন, আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনা বড় বড় অপরাধ করেছে আর তাকে সমর্থন দিয়ে গেছে ভারত। দীর্ঘদিন দেশটিতে বসবাসের কারণে সেখানকার সরকার ও গোয়েন্দা সংস্থার সাথে ছিল তার গভীর সম্পর্ক, তাই দিল্লি তাকে ক্ষমতায় বসিয়েছে। ফলে পতনের পর সেখানেই পালিয়েছে হাসিনা। ভারতের স্বার্থ রক্ষায় তৎপর শাসন ব্যবস্থা ছিল দেশটির নীল নকশা নির্মিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে জবানবন্দিতে বদরুদ্দিন উমর বলে গেছেন, দলটির কার্যক্রম দেশের রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতি বিরোধী। মুক্তিযুদ্ধের চেতনা ও সাম্প্রদায়িক বয়ানের আড়ালে কর্তৃত্ববাদ ও লুটপাট শেখ হাসিনা শাসনের অন্যতম বৈশিষ্ট্য ছিল বলে জবানবন্দিতে উল্লেখ করেন বদরুদ্দিন উমর। মুক্তিযুদ্ধের চেতনাকে পারিবারিক সম্পত্তি বানানো হয়েছিল, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে দুর্নীতিকে সাংগঠনিক নীতি হিসেবে দাঁড় করানো হয়েছিল বলেও জবানবন্দিতে উল্লেখ করেন তিনি। প্রসিকিউশন বলছে, তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দিকে সাক্ষ্য হিসেবে গ্রহণে ট্রাইব্যুনালে আবেদন করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন চিফ প্রসিকিউটর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের উনিশের দুই ধারায় যে কোনো সাক্ষী ইনভেস্টিগেশন অফিসারের কাছে সাক্ষ্য প্রদানের পরে ট্রায়াল স্টেজে যদি উনি মারা যান, এটা যদি ট্রাইব্যুনাল নিশ্চিত হন যে উনি মারা গেছেন, তখন প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে এই আইওর কাছে দেওয়া জবানবন্দি ট্রাইব্যুনাল সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারেন, এরকম সুযোগ এই আইনে আছে। কিন্তু প্রসিকিউশন এখনও সিদ্ধান্ত নেয়নি যে আদৌ ওনার সাক্ষ্য এইভাবে ট্রাইব্যুনাল উপস্থাপন করবেন কিনা, এটা এটা সময় বলে দিবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দিকে অতীতে সাক্ষ্য হিসেবে গ্রহণের নজির রয়েছে। মানুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, গতকালকে আলোচনা করেছিলাম আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে বড় মিছিলে রূপান্তরিত হচ্ছে তাদের কর্মকাণ্ড। একের পর এক আমরা দেখছি। গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিল সরকারের নতুন করে টনক নাড়িয়েছে। সেই ভিডিওতেই আমরা বলেছিলাম যে সরকার খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাওয়ার কথা। এরকম ঘটনা যখন হচ্ছে সংসদ ভবনের এলাকায় চরম সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে, প্রধান উপদেষ্টার বাসভবন, বঙ্গভবন, এরপরেই তো সংসদ ভবনে নিরাপত্তা থাকে, সেই নিরাপত্তা বেষ্টনীর এলাকায় মানে এক নম্বর প্রায়োরিটির যে নিরাপত্তা থাকা উচিত, সেই নিরাপত্তা বেষ্টনীর এলাকায় আওয়ামী লীগ যখন মিছিল করলো এবং একটা বড় দীর্ঘ রাস্তা যখন তারা অতিক্রম করলো, সেখানে শত শত পুলিশ থাকার কথা, তারপরেও যখন কোনো ধরনের কোনো প্রতিরোধ পুলিশের দেখা গেল না, মিছিল শেষে পুলিশের মানে নামমাত্র একজনকে ব্যানার হাতে পেয়ে তাকে গ্রেপ্তারের ঘটনা আমরা যখন দেখলাম, তখন প্রশ্ন উঠতেই পারে যে সরকার এই ঘটনায় কতটা বিব্রত হবে। এবং সেটাই ঘটলো। গতকালকে সরকার এরকম পরিস্থিতির প্রেক্ষাপটে জরুরি মিটিং করলো উপদেষ্টা পরিষদের, এবং উপদেষ্টা পরিষদের মিটিং থেকে বেশ কিছু সিদ্ধান্ত এসেছে। কেন হঠাৎ করে তারা এই আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে জরুরি মিটিং করলো, কেন জরুরি মিটিং করতে হলো, কি তাদের সিদ্ধান্ত হলো, কি কি ধাপে তারা এগোতে চাচ্ছে, কোনভাবে আওয়ামী লীগকে মোকাবেলার পরিকল্পনা তারা করছে, যেগুলো সরকারের তরফ থেকে জানানো হয়েছে, জানানোর বাইরে তো আর আমাদের কিছু জানার উপায় নেই, সেগুলো নিয়েই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে একদিকে আওয়ামী লীগের মিছিলের বহর যখন বাড়ছে তখন সরকারের পদক্ষেপগুলো কি হতে চলেছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের মিছিলের বহর বাড়ছে এবং গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিলটাই সবথেকে বেশি আলোচিত হয়েছে এবং এরকম প্রেক্ষাপটে সরকার উপদেষ্টা পরিষদের বিশেষ মিটিং করেছে, যেখানে নয়জন উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং সেখান থেকে যে সিদ্ধান্ত হয়েছে, অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে। প্রথম আলো যে সিদ্ধান্তের কথা বলছে, যেভাবে শিরোনাম করেছে প্রথম আলো, তাদের শিরোনামটা কি ছিল সেটা দেখে নিতে পারেন, তারপরে আলোচনায় যেতে পারি আমরা। প্রথম আলো বলছে, ঝটিকা মিছিলের বিষয়ে মনিটরিং জোরদার করবে সরকার, নেবে কঠোর ব্যবস্থা। প্রথম আলোর এই শিরোনামের পর আমরা যদি আরেকটা শিরোনাম এই ব্যাপারে দেখি, এখন টেলিভিশন তারা শিরোনাম যেটা করছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা শিরোনাম করছে যে কোনো বিশৃঙ্খলা এড়াতে স্থানীয় প্রশাসনকে আরও সক্রিয় হওয়ার নির্দেশ। অর্থাৎ সরকার স্থানীয় প্রশাসনকেও, ঢাকার বাইরে স্থানীয় প্রশাসনকেও বিশেষ নির্দেশ দিয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা যেন সতর্ক অবস্থানে থাকে। তার মানে সরকারের টপমোস্ট প্রায়োরিটির মধ্যে এটা পড়ে গেছে। গতকালকের সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল সরকারের টনক নাড়িয়ে দিয়েছে। গতকালকেই আলোচনা করছিলাম যে এরকম একটা জায়গায় মিছিল হলো, পুলিশ কোনো ধরনের কোনো প্রতিরোধ করার চেষ্টা করেনি, তার সেরকম দৃশ্য আমরা দেখিনি। আবার এরকম এলাকায় মিছিল হবে, গোয়েন্দার রিপোর্ট থাকবে না, সেখানে গোয়েন্দা ব্যর্থতা আছে কিনা নাকি অন্য কিছু রয়েছে, সেই ব্যাপারে সরকারের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে এবং সরকার উদ্বিগ্ন হয়েছে। সরকার গতকালকে জরুরি মিটিং করেছে এবং সেই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন, নয়জন উপদেষ্টা উপস্থিত ছিলেন, তার মধ্যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত খোদাবক্স চৌধুরী তিনি উপস্থিত ছিলেন, পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি বাহারুল আলম তিনি উপস্থিত ছিলেন। মোটা দাগে মানে মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে যে একটা বড় মিটিং তারা করেছে এবং তারা যে আলোচনাগুলো করেছে যে গত কয়েকদিনে তেজগাঁও সহ বেশ কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল করেছে বর্তমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলো। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এই তথ্য যেমন জানানো হয়েছে, তেমনি সরকারের তরফ থেকে এই ব্যাপারটাকে মানে টপ প্রায়োরিটি দিয়ে এই ব্যাপারে মনিটরিং বাড়ানোর জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, পুলিশের বিশেষ সতর্কতা জারি, পুলিশের বিশেষ মনিটরিং সেল তৈরি করা, স্থানীয় প্রশাসনকে বিশেষ সতর্কবার্তা দেয়া, সব মিলিয়ে একটা বেশ সাজ সাজ রব দেখা যাচ্ছে সরকারের মধ্যে, যখন আওয়ামী লীগ একের পর এক শোডাউন করছে। একদিকে আওয়ামী লীগের শোডাউন, আর একদিকে সরকারের তৎপরতা। একদিকে আওয়ামী লীগ একের পর এক শোডাউন করার চেষ্টা করেই যাবে হয়তো, এরপরে সরকার সেগুলোকে কিভাবে মোকাবেলা করে করতে পারে কিনা, আওয়ামী লীগ আরও বেশি মানে শোডাউনের দিকে যায় কিনা এবং শোডাউন একটা সময় উচ্ছৃঙ্খলতার দিকে যায় কিনা, দেশের স্বাভাবিক পরিস্থিতি অস্বাভাবিকতার দিকে চলে যায় কিনা, এই আশঙ্কা কিন্তু রয়েছে। এই আশঙ্কা আমরা অনেকদিন থেকে করছিলাম। দেশের মধ্যে ঘটে যাওয়া অনেক ঘটনার সঙ্গে, যেমন রাজবাড়িতে গোয়ালন্দে যে নুরাল পাগলার আস্তানায় হামলা এবং তার লাশ তুলে পুড়িয়ে দেয়া, সেই ঘটনায় যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি জানিয়েছেন তার মধ্যে দুইজন আওয়ামী লীগের পাওয়া গেছে। এখন এই আওয়ামী লীগের দুইজন অভিযুক্ত নাকি আওয়ামী লীগেরও দুইজনকে খুঁজে পেয়ে এর সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা রয়েছে, আওয়ামী লীগ এই কর্মকাণ্ডগুলো করে দেশব্যাপী একটা অস্থিরতা তৈরি করতে চাইছে, এই ধরনের আইওয়াস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রয়েছে কিনা, গোয়ালন্দতে মূল ঘটনা আড়াল করতে তথাকথিত তৌহিদি জনতাকে সেভ করতে এই ধরনের আয়োজন কিনা, সেই আলোচনাও ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন জন করার চেষ্টা করছেন। এরকম প্রেক্ষাপটে আমার মনে হয় যে সরকার বেশ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হয়েছে, এটা স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে স্বীকার করেছেন যে মাঝখানে একটু ভালো হয়েছিল, আবার অবনতির দিকে যাচ্ছে, সেটা যেন না যায় আমরা চেষ্টা করছি। কার মানে ওই গোয়ালন্দের ঘটনাতে কারা জড়িত সেটা নাকি তদন্ত হচ্ছে, কিন্তু আমরা প্রকাশ্যেই দেখতে পাচ্ছি কর্মকাণ্ড এবং কারা মিটিং করেছে, মিটিং করে কারা নির্দেশনা দিয়েছে, এরকম ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ভাইরাল হয়ে গেছে, তার ব্যাপারে তাদের ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ সরকারের যখন দেখছি না, তখন আইন শৃঙ্খলা রক্ষার পুরো ব্যবস্থাটাই আদতে ভেঙে পড়বে কিনা, এটা আরও বেশি প্রশ্নবিদ্ধ হবে কিনা যে সরকার আইন শৃঙ্খলার ব্যবস্থার উন্নতি করতে পারছে না, সেটাকে এক ধরনের শাক দিয়ে মাছ ঢাকার জন্য আওয়ামী লীগের ওপরে দোষ চাপিয়ে ব্যাপারটাকে পাশ কেটে যাওয়া যায় কিনা, সেই চিন্তার মধ্যে সরকারের কোনো কোনো স্টেক হোল্ডার রয়েছে কিনা, সেই আলোচনাও কিন্তু বিভিন্ন দিকে উঠছে।
তৎকালীন বাবাজি, যদি দেশ না চালাইতে পারেন সোজা টিকিট কাইটে আপনি পাকিস্তান চলে যান। আপনার কিন্তু আমেরিকাও জায়গা, আপনার আপনার না লোকের আমেরিকাও জায়গা নাই। একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই। এই মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান। দেশটারে জঙ্গি বানাইতে চান, দেশটারে রাজাকার মুক্ত করতে হবে। যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, যারা প্রশাসনের বিরুদ্ধে কথা বলে, যেই কাজ ফেরাউন করে নাই, যেই কাজ এজিদ নিজে করে নাই, সেই কাজ বর্তমানে উগ্রপন্থীরা করতেছে। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে? দরকার কিছু হইলে মানুষের রক কাটেন, এই রক কাটা গ্রুপে দেশ চালাইতে পারবে?
জাস্টিসদেরকে প্রতিহত করতে হবে। আমরা কোনো ভয় করি না। যদি কোনো বিপদ আসে, যদি কোনো শহীদ হয়, আমি আগে হবো ঢাকা শহরে থেকে। আপনারা কোনো ভয় পাইবেন না। দেশের মুক্তিযোদ্ধাদের কোনো দাম নেই।
শেখ হাসিনা নামতে পর্যন্ত মাংস মাছ চোখকে দেই না বাবা, আমরা গরিব মানুষ। আমাগুলান গরিব মানুষ সত্তর টাকা আশি টাকা কেজি আমরা চাল খাইতে পারুম? আমাকে আগের সরকার চাই, সেই সরকারই আমাকে ভালো খাওয়াইছে। আপনি নেত্রী শেখ হাসিনা এক সময় আমার মা বিধবা, আমার বাবা মরছে দুই হাজার তেরো সালে। আমার মা একটা বয়স্ক ভাতা পাই, আমার মা একটা বিধবা কার্ড পায়, তা ছেলে মেয়ে নাই, আমি একটা চারটা বোন। হে তারপর একটু পান খায়, একটু ওষুধ বড়ি খায়, এন তো আমরা কই হে আগে সরকার ভালো, হ্যাঁ আগে সরকার নেত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা জানার পরে বহুত গাড়ি ছিনতাইকারী করতেছে, ডাকাতি করে, করে ডাকাতি করে, ছাত্ররা ছাত্ররা শুধু চিন্তা করে, মানুষ মারে প্রতিদিন প্রতিদিনই করে।
বুঝছেন? ঘরে ঘরে দিনে দুয়ারে চুরি করে। হ্যাঁ
আমরা এরকম আঙ্গুর বন্ধু খাবার মারে, আঙ্গুর বন্ধু খাবার মারে, এই অঞ্চল ভিতরে অঞ্চল ডাকাতি করে, নগদ মারে, মায়া করে, করে রেপ করে, টাকা পরে মায়া করে, এদিকে লেলেন হইতে সব জায়গায় ওপেন।
সরকার ডাক্তার ইউনূসের যদি ভালো হয় তাহলে ও এখন হয় রাষ্ট্র চালিয়ে থাকবে, আর যদি খারাপ ওপেন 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 জায়গা ইয়া গাঞ্জা বাসে। আপনি আমার মারতে আছেন, আমি এই বড় ভাইদের বিচার দিম, এটা থানা পুলিশে যাই, হেই হেই জিনিসটা নাই, তাহলে আমি বিচার দিম কাটি। এই বড় ভাই বেতন দিতে কইছে পাঁচটা, দোকানদারে বাইক দিলে দিতে হইবে, চা বেচা কয় টাকা কি ইনকাম করে।
আমরা চাই পুলিশ।
দক্ষিণ তো দেশের অবস্থা খারাপ হয়েছে, বর্তমান তো আমার সরকার ভালো ছিল, ইনকাম হয়েছে, এখন ইনকাম নাই, আমাদের আমাদের কষ্ট হয়েছে। এখন তো সব জিনিস তো বাড়তি, এখন চালের দাম বাড়তি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব তো সবকিছু দাম বাড়তি। এই দেশে সবাই চোর, ভালো লোক নাই এই দেশে, অবস্থান খারাপ। বর্তমানে আওয়ামী লীগ সরকার ভালো ছিল, এখন ষাট পার্সেন্ট ভোট আছে আওয়ামী লীগের পক্ষে।
কেন মনে হলেও এখন আওয়ামী লীগের ষাট পার্সেন্ট ভোট আছে।
আওয়ামী লীগের যা কাজ করছে সব গরিব পক্ষে কাজ করছে।
এই যে যে সরকার ক্ষমতায় আছে, আমি বলবো যে এই সরকার একজন ব্যর্থ সরকার। এই সরকার ক্ষমতা নেওয়ার পরে আমি আমরা আমি যেটা দেখতে পাচ্ছি, প্রতিদিন কোথাও না কোথাও লাশ উদ্ধার হচ্ছে, গুম হচ্ছে, খুন হচ্ছে, ঘরের ভিতরে হত্যা করে রেখে যাচ্ছে, এই কবর থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে। আসলে এটা এই বাংলাদেশের ইতিহাসে আমার জীবন দশায় আমি কখনো এইরকম ঘটনা আমার চোখে পড়েনি বা শুনিনি।
বিষয়টা হয়ে যায় অনেকটা আদার ব্যাপারী হইয়া জাহাজের খবর রাখা। দেশ থেকে অনেক দূরে থাকি, তারপরে দেশকে নিয়ে প্রতিনিয়ত কনসার্ন করি, কন্টেন্ট তৈরি করি, কথা বলি, কারোর পক্ষে যায়, কারোর বিপক্ষে যায়। বাট সবকিছুর পিছনে বাংলাদেশ কি স্থিতিশীল, শান্ত, নিরাপদ এবং কি সামনের দিকে অগ্রসর হচ্ছে, এভাবেই কিন্তু আসলে দেখতে চাই যারা আমরা দেশ থেকে অনেক দূরে থাকি, বিশেষ করে প্রবাসীরা, বিশেষ করে আমরা যারা দেশে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছি। সো আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল থাকুক, আমাদের বিনিয়োগ সুরক্ষিত থাকুক, পরিবার নিরাপদে থাকুক, স্বাভাবিক মৃত্যু হোক। এতগুলা কথা বলার কারণ হচ্ছে, হঠাৎ করে আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় একটা আলোচনা আসছে যে ঢাকাতে বড় কিছু ঘটতে যাচ্ছে। এখন সবকিছু সামনে আসতেছে না। পুলিশের ঢাকাস্থ আমাদের যেই অফিসাররা আছেন বা সদস্যরা আছেন, তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তায় থাকার জন্য নাকি বলা হয়েছে। এর মাঝখানে দেশি বিদেশি নানান ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে। বা আসলে ইন্টারনাল ইস্যুটা কি? আবার ধরেন মার্কিন যুক্তরাষ্ট্র ঢাকাতে তাদের আরো বেশ কয়েকটা এম্বাসি সহ নিরাপত্তার দায়িত্বটা নিজেদের হাতে তুলে নিতে চাচ্ছে, যে ভেতরে আসলে কি ঘটতেছে। আবার মাঝখানে শুনলাম যে আপনার আমেরিকান এম্বাসি উড়াই দেওয়ার ঘোষণাও আসছে। তো সবকিছু মিলিয়ে একটা অস্থিরতা তো প্রশাসনের ভিতরে বা সরকারের ভেতরে কাজ করছে। রাজনৈতিক অস্থিরতা যখন চরম লেভেলে থাকবে তখন সেখানে নানান অস্থিরতা এমনিতেই কাজ করবে। এর মাঝখানে ধরেন বিভিন্ন মিডিয়া থেকে আমাদের গুজব সত্য আল্লাহ ভালো জানে যে আওয়ামী লীগ বিশালভাবে পুনর্গঠিত হচ্ছে, ঢাকাতে সিস্টেমিকলি তাদেরকে কল করা হচ্ছে, যে কোনো সময় একটা বড় ধরনের কু হইতে পারে, মানে সবকিছু মিলিয়ে আবার আওয়ামী লীগেরও যে বক্তব্য টক্তব্য বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি শুনছি, মিছিলের পরিমাণ আস্তে আস্তে বাড়ছে, ইভেন লাইনটা বড় হচ্ছে। আপনি যদি একটু ক্যালকুলেশন দেখেন তুলনামূলক, এই জাস্ট হচ্ছে আগস্ট এবং সেপ্টেম্বরে যেই পরিমাণ আওয়ামী লীগের মিছিল বড় আকারে হয়েছে, গ্রেপ্তারও হচ্ছে, বাট মিছিলের সাইজ যেভাবে বড় হচ্ছে, যতটা অ্যাভেলেবেল হচ্ছে, গেল আট নয় মাসে বা দশ মাসে আমরা ভুলেই গেছিলাম যে দেশে আওয়ামী লীগ আছে, আর মিছিলগুলো হয়তো ভোর রাত্রে পাঁচ থেকে সাতজন দশজন পনেরো জন মুখে মাস্ক টাস্ক লাগায়, বাট আস্তে আস্তে তারা তাদের চেহারা ফেস শো করেই শুধুমাত্র ঢাকায় না সারা বাংলাদেশে বেশ কয়েকটা বড় বড় মিছিল তারা দিয়ে দিয়েছে। তো সেটা থেকে একটা কনসার্ন ইন্টেনশন আছে। আবার ভিপি নূরের মারের পেছনে একজন পুলিশের কনস্টেবল তিনি অদৃশ্যভাবে গায়েব, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে নানান কিছু কিন্তু এই মুহূর্তে কাজ করছে। আবার ওই যে যে কি বলা যে সেনাবাহিনী কু করবে এরকম বক্তব্য দিচ্ছে একটা শ্রেণী, আবার কেউ কেউ বলছেন যে না ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন, তার উপর টেকনিক্যালি এখানে চাপ তৈরি করা হচ্ছে, নির্বাচনের আগে তাকে নিয়ে বিভ্রান্ত করা হবে, অনেক অপপ্রচার হবে। তারপর ডক্টর আসিফ নজরুল তিনি নিজেও আছেন মাইনকার চিপায়, আমাদের ছাত্র উপদেষ্টা আছে আরেক চিপায়। তো সবকিছু মিলাইয়া ঢাকাকে কেন্দ্র করেই কিন্তু সবকিছু। সো একটা অস্থির সময় পার করছে গোয়েন্দা বাহিনীর যে তথ্যপাত্র যতটুকু আমরা বিভিন্নভাবে বুঝি যে সামনে ডাকসু নির্বাচন আছে, একটা বড় একটা ইস্যু। সো এই নির্বাচনের আগে পরে ঢাকায় কোনো কিছু একটা ঘটতে পারে। বিদেশি দূতাবাসগুলো মাঝে মাঝে তাদের নাগরিকদেরকে সতর্ক করছে। এর মাঝখানে ধরেন আহ এই যে একজন মানুষকে তুলা পুরা মাইরা ফেলা হলো, কবর থেকে তুলা, যাই হোক সে মাজার পূজারি সে মাজারি, মানে এই টোটাল পরিস্থিতিটা সবকিছু মিলিয়ে কিন্তু স্বাভাবিক না। একটার পর একটা দেখেন বড় বড় ঘটনা ঘটছে, একটার পর একটা, মানে সিস্টেম রে হিলাই ফেলতেছে। তো প্রত্যেকেই সাবধান থাকা উচিত। রাজনীতি আপনি যে কোনো দলের করতে পারেন, একটা জিনিস খেয়াল রাখেন, নাশকতা কইরা অথবা সন্ত্রাসী কর্মকাণ্ড কইরা অথবা মব সৃষ্টি করে, আজকে যারা মব করেন ভাই এগুলার এক একজন এক একভাবে সাপোর্টিং দিচ্ছেন। এখন দেখেন আমি আছি দেশের বাইরে, আপনি আছেন দেশের মধ্যে, আমার কথা শুনে আপনি যে কোনো একটা ঘটনা ঘটাইলে আমি কিন্তু আপনার বাঁচাবো না ভাই, আর বাঁচালে এটা সাময়িক হবে, এটা বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। দিন শেষে এগুলো আপনাকে ফেস করতে হবে। আপনি একজন মানুষের ঘর বাড়ি ভাঙবেন, শারীরিকভাবে লাঞ্ছিত করবেন, দেখেন নাই ওই সাইদি সাহেবের সময় এক লোক মিষ্টি বিতরণ করছে, তার দাঁতের চোপা চাপা এখন ফালাই দিচ্ছে না, সেই কবের ঘটনা। এরকম অনেক ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটছে, সবগুলো এখন পত্রিকায় আসে না, কারণ এরা একসময় উল্লাস করছিল। তো আজকেও যারা মব করে উল্লাস করতেছেন, আগামী দিনে হয়তো আপনারাও কান্না করবেন। তো যাই করেন আপনারা যেন আরেকটা মানুষের ক্ষতি না হয়, দেশের ক্ষতি না হয়, রাষ্ট্রের সম্পদের ক্ষতি না হয়। কারণ প্রতিশোধের নেশা খুবই খারাপ জিনিস, আর বাঙালি জাতি প্রতিশোধ নিতে খুবই পারফেক্ট।
আপনি হয়তো রাগের মাথায় ঝাল মিটানোর জন্য একটা থাপ্পড় দিলেন, কিন্তু আপনার উপর একটা ছুরির আঘাত আসবে, একটা গুলির আঘাত আসবে। এটা বাংলাদেশ। আপনি হয়তো একজনের একটা গাছের পাতা ছিঁড়ছেন, আপনার পুরো বাগান উজাড় করে দিবে। এটাই বাংলাদেশ। এই ট্রেন্ড থেকে বের হয়ে আসি, রাষ্ট্রকে, দেশকে নিরাপদ রাখি, নিজে সাবধান থাকি, ভালো থাকি।
দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম।
ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।